মিঠু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ মোটামুটি দিন পথ চলতেছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালোই যাচ্ছে।
জি জি,
আচ্ছা, আজকের তারিখ হচ্ছে 22শে সেপ্টেম্বর 2025, রোজ সোমবার। চলে আসছে শাপলা dairy farm এ মিঠু ভাইয়ের খামারে। তো ভাই ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ ভালোই যাচ্ছে, তাই না?
ইনশাল্লাহ আল্লাহ দিন পথ লিচ্ছে ইনশাল্লাহ। গরু আনলে থাকতেছে না, প্রতিদিন ছাড়া বিক্রি হয়ে যাচ্ছে।
বিক্রি হয়ে যাচ্ছে।
খামারে প্রতিদিন তো রেগুলার রাত দিন 24 ঘন্টা ইনশাল্লাহ লোক আসতেছে।
আচ্ছা, খামারে তো মোটামুটি ভালো ভালো কালেকশন করছেন, অনেক কয়টাই আছে।
জি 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 জি
যারা নতুন ক্রেতা ভাই আছে দেশের বাইরে এবং দূর দূরান্তে আছে, অনলাইনে ভিডিও দেখে গরু সংগ্রহ করতে চায়, তারা কীভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
জি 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 জি। আমার কথা যে আমার প্রতিবেদনে স্ক্রিনে যে নম্বরটা থাকবে, এই নম্বর দেখে আমার সঙ্গে কথা বললে আপনারা নিতে পারবেন।
জি, নিতে পারবে। যে ভাইরা আসবে না তাদের জন্য সুযোগ সুবিধা কি কি আছে?
জি, যারা আসবে না তারা পরিচয়পত্র ঠিকানা পাঠিয়ে দিলে পরে তাদের গরু তাদের বাসায় চলে যায়।
হুম, পৌঁছায় দেয়।
প্রবাসী ভাইরা তো বেশিরভাগ আসে না, প্রবাসী ভাইরা প্রবাসে বসে থাকে গরু কিনে।
হ্যাঁ,
আর আমরা তো পুরাতন খামারিক ভাই, আমরা তো নতুন না।
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে বললেন যে প্রবাসী ভাইরা আসে না, পাবনা জেলায় এমনও ব্যাপারই আছে যে অনেক টাকা মাইরা দিছে প্রবাসীদের।
জি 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 জি। এখন কে কি করলো ওটা আমার দেখার বিষয় না।
হ্যাঁ, জি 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 জি, হুম, জি,
আমার কথা কোন টাকা মায়ের হয় আপনি জানেন? আপনি 3টা 4টা গরু আপনি বায়না করে রাখলেন, আজ না কাল, কাল না পরশু, 5 দিনের টাইম নিয়ে যদি আপনি 15 দিন 20 দিন ঠেকা রাখেন, তাহলে তো ওই গরু আপনার জন্য কেউ রাখবে না।
হুম হুম হুম, আচ্ছা, তখন বিক্রি করে দেওয়া সম্ভব।
কেন আপনি এমন ঠেকায় রাখবেন?
জি জি জি,
আপনার আগে মাজা শক্ত করবেন।
হুম,
টাকা যদি আপনার তবিলে বাধা থাকে, আপনি গরু কিনতে একদিনও লাগবে না, এক মিনিটে গরু কিনা হয়ে যায়।
অবশ্যই অবশ্যই, রাইট,
কিছু লোক আছে 5,000 বায়না দিয়ে ভাই কালকে উঠাই নেবো, ব্যাংকে চেক দেন, বিকাশ নম্বর দেন, ডাচ বাংলা নম্বর দেন, অনেক কিছু নেয়। নেওয়ার পরে বলতেছে ও ভাই আজ 3 দিন দেরি হবে, 5 দিন দেরি হবে। এই ভাই তো কোনো খামারওয়ালা গরু রাখবে না।
রাখবে না।
যে 5,000 10,000 টাকা খামারওয়ালা খাই নিলে তো আপনি লস নাই, খামারওয়ালা লস হয়ে গেল।
জি,
কি জন্য আপনি 10 দিন গরু ঠেকা রাখলেন? 4টা 5টা গরু প্রত্যেকদিন খোরাকি আছে, রাখাল খরচ আছে, কারেন্ট বিল আছে, আছে না?
আচ্ছা, দর্শকদের এগুলো যাচাই করে এবং খামার, হ্যাঁ, জি জি জি
কিনালারে কিন্তু বেশি দোষ। এতে কাদের টাকা মার হয়? যারা বলে যে ভাই 2টা গরু নিয়ে যাস, একটা গরুর টাকা বাকি, একটা গরুর টাকা লগত, এইরাই মারিং কাটিং বেশি করে,
জি জি। আর পাবনা জেলা থেকে কখনোই গাভী গরুর ক্ষেত্রে 10টা টাকা বাকি থাকলে কোনো খামারি আপনাকে গরু দিবে না, এটা মাথায় রেখে গরু কিনবেন পাবনা জেলা থেকে অবশ্যই।
দেবে না। জি জি, আপনাকে লোভ লালসা দেখাবে যে ভাই আপনি 2টা গরু আপনি নিয়ে যান, একটা গরুর টাকা বাকি, একটা গরুর টাকা লগত, খোদার কসম 100 টাকা বাকি থাকলে গরু দিবে না।
হুম হুম, জি,
এই লোভ লালসায় পড়বেন না।
অবশ্যই দিবে না।
এটা খামারওয়ালা দোষ না, দোষ যে নিতে আসে তার দোষ।
জি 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 জি, আচ্ছা, কখনোই,
আপনার বাড়িতে একটা খাসি পালছেন, মনে করেন একটা খাসি পালছেন ছোট থেকে, ওই খাসিটা কি আপনাকে বাকি বিক্রি করবেন?
হুম, কখনোই না, কখনোই না, কখনোই দেবে না।
হ্যাঁ, 100 টাকা বাকি কিন্তু আপনি দিবেন না। তাহলে আপনি খাসি যদি একটা বাকি না দেন, সাহস না পান, তাহলে একটা খামারওয়ালা কীভাবে একটা গরু বাকি দিবে আপনাকে?
অবশ্যই
এটা কি আপনার জ্ঞানে ধরে না মনে দোষ?
অবশ্যই অবশ্যই।
আপনি চালাক কিন্তু মনোদোষ কম।
আচ্ছা, জি, গরুর কালেকশন দেখাবেন কয়টা মিঠু ভাই?
এই জিনিসটা আপনি খেয়াল করবেন যে 100 টাকা বাকি থাকলে কেউ গরু দিবে না। আজকে গাড়ি গাভি তো অনেকগুলো আছে, 19টা গাভি আছে, তার ভিতরে 6টা গাভি বায়না করা আছে। আজকে আমি বাইসে বাইসে 8টা গরু দেখাবো।
8টা করে দেখাবেন।
জি জি
আচ্ছা, 8টা বাচ্চা সহ কালেকশন থাকবে।
জি জি।
পাবনা জেলার সেরা কালেকশন দেখাবেন বলছেন।
আমি বলছি যে পাবনা জেলার সেরা কানেকশন বললে ভুল হবে, আমার থেকে ভালো করে একজনের কাছে থাকতে পারে।
জি,
আমি যে গরুগুলো দেখাইছি যদি দর্শকের রুচি হয়, পছন্দ হয়, তাহলে আপনারা কিনবেন।
নিতে পারবে।
আমি নিজেকে নিজে ছোট মনে করি, আমি অত বড় না।
সর্বোচ্চ কত লিটার দুধ থাকবে আজকে?
আজকে আমার কাছে 27 লিটার 32 লিটার পর্যন্ত আছে, 32, আর নিচ হ্যাঁ সর্বনিম্ন আছে 22।
আচ্ছা, সর্বনিম্ন? সর্বনিম্ন নিচে কত? 22 থেকে 32 গ্যারান্টি সহকার নিতে পারবে।
জি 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 জি।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
দেখান,
মিঠু ভাই ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন ভাই। গাভী আনছেন না হাতি নিয়ে আসছেন ভাই? দেখতে পাচ্ছি আমরা। কি জাত মানে গরু নিয়ে আসছেন এটা ভাই?
এটা মনে হয় হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, জার্সির সাথে একটু খরচ আছে।
গাভী দাঁত বয়স হবে কেমন?
জি, 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
দাঁত বয়স হবে কেমন? 4 দাঁত, একদম সুস্থ সবল হবে।
জি জি, ইনটেক ছাড়া মিঠু গরু বিক্রি করে না।
আচ্ছা, সবসময় ইনটেক।
মিঠুর কথার সাথে কাজের মিল থাকতে হবে।
জি,
আমি কথা যেমন ঝাল বলি, গরুগুলো আমার ঝাল। এমন বিগ সাইজ এমন গরু কোনো খামারে আছে কিনা আমি জানি না।
আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম মিঠু ভাই ভিডিওর 1 নাম্বার গাভী, দাঁতে আছে 2 দাঁত, 4 দাঁত।
জি জি, 4 দাঁত। জি, সেকেন্ড রাউন্ড বাচ্চা।
কত নাম্বার বাচ্চা এটা? সেকেন্ড টাইম বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, ভবিষ্যতে একটা গাভী।
আচ্ছা, ভবিষ্যতের গাভী।
জি, বাচ্চার বয়স কি 17-18 দিন।
বাচ্চা বয়স হবে কেমন ভাই? 17-18 দিন।
জি জি, দুধ পাচ্ছে এটা 32 লিটার।
দুধ পাওয়া যাচ্ছে কেমন? 32 লিটার দুধ দুই বেলা মিলে।
জি, দুই বেলা মিলে 32 লিটার দুধ। যদি না হয় যে এই গরু কিনতে যে যেখান থেকে আসবে তার গাড়ি ভাড়া খরচ যত হবে আসা যাওয়া আমি জরিমানা দিব।
হ্যাঁ, দুধ না হলে, দুধ না মিললে আপ ডাউন ক্যারিং খরচ আপনার।
হ্যাঁ, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মিঠু ভাই মুখ গল্প করা যাবে না, যেটুকু যেটা বলবেন।
আমি প্রত্যেক, আপনি আজকে আমার প্রতিনিধিত্ব করতেছেন না, অনেক দিন ধরেই করেন, আমি যেটা বলবো সেটাই হতে হবে।
অবশ্যই। জি জি জি, রাইট।
যদি এই গরুর 32 লিটার দুধ না হয় তার আপ ডাউন গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
জি, এটার দাম চাচ্ছি আমি 3,65,000 টাকা।
দাম চাচ্ছেন কেমন মিঠু ভাই? 3,65,000।
জি,
3,65,000-এ 32 লিটার দুধ, দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, সাথে আছে বকনা বাচ্চা।
32 লিটার দুধ, 4টা। জি, বকনা বাচ্চা।
ভিডিওর 1 নাম্বার মিঠু ভাই সাইড করতেন, 2 নাম্বার দেখাই।
দেখান।
মিঠু ভাই ভিডিওর 2 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বিস্কিট কালারের গাভী, ডাবল বডির, উড়ান পালান সুন্দর দেখতে।
জি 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 জি, এরা বাঘাবাড়ি মিল্কভিট জার্সি।
এটা কি জাত মানে গাভী? বাঘাবাড়ি মিল্কভিটায় জার্সি।
জি জি জি, এই গাভীটা একটা হিন্দু বাড়ি ছিল ভাই, একটা হিন্দু বাড়ি ছিল।
সংগ্রহ করা কোন জায়গা থেকে? আচ্ছা, গ্রাম
হ্যাঁ, আমাকে আমার প্রতিবন্ধীকে সে ফোন দিছিল, ভাই আমি একটা গাভী বিক্রি করব। পরে আমি যাই আমার দেখে শুনে দাম দর করে পছন্দ হয়েছে, পরে আমি নিয়ে আসছি।
নিয়ে আসছেন। আচ্ছা, বাঘাবাড়ি এলাকা থেকে সংগ্রহ করা।
জি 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 জি, এটা 4 দাঁত।
আচ্ছা, দাঁতে আছে কয়টা মিঠু ভাই? 4 দাঁত।
জি জি, বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকে তো 17-18 দিনই হবে ইনশাল্লাহ।
বাচ্চার বয়স হবে কেমন? 17 থেকে 18 দিন।
হ্যাঁ, আমার বাড়িতে তো বাচ্চা দেয় না, একটা ওই মহিলা যেটা বলেছে আমি ওইটাই বললাম আর কি।
জি হ্যাঁ, 17 থেকে 18 দিন বাচ্চার বয়স।
জি জি জি, পরিবর্তন মানে ক্লিয়ার।
দুধ তো ইনশাল্লাহ পরিপূর্ণ চলে আসছে।
দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিছে, তাহলে দুধ তো ক্লিয়ার হবে।
পরিপূর্ণ।
প্রথম যদি বাচ্চা দিত একটা গাভী, তাহলে দুধটা ক্লিয়ার হতে দেরি হয়।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি জি।
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা, এটা দুধ ক্লিয়ার।
সেক্ষেত্রে এসে দুধ দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এই অবস্থায় দুধের গ্যারান্টি থাকবে এটাই
এটা আমরা বর্তমান 30 প্লাস পাচ্ছি।
30 প্লাস পাচ্ছেন, 30 টাকা গ্যারান্টি দেওয়া যাবে।
জি জি, আমি তো বলতেছি, আমি যে গরু দুধেরগুলা বলতেছি, আল্লাহর বিধান, কুদরতি জিনিস, হয়তো আবার খাতিরে 1 কেজি হাফ কেজি কম বেশি হতে পারে, এর বেশি হবে না। যদি এই গরুটা 30 লিটার দুধ না হয়, তার আপ ডাউন গাড়ি ভাড়া বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে যেখান থেকে গাভী কিনতে আসবে আমার বাসায়, তার ক্যারিং খরচ দিয়ে দেবো আমি।
দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এটা ছিল মিঠু ভাই ভিডিওর 2 নাম্বার। দাম চাচ্ছেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 3,60,000 টাকা, 60,000 টাকা।
3,60,000। দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
প্রত্যেকটা গরুতে আলোচনার মাধ্যমে সীমিত সম্মানই দেবো।
আচ্ছা,
এসব পার্সোনাল গরু, যেমন কিছু কাপড় আছে ব্যান্ডের, পার্সেন্টের, এমন গরুগুলা ব্যান্ডের গরু, এগুলা দামি গরু, দুধ গ্যারান্টি ইনশাল্লাহ।
জি। আচ্ছা, এটা ছিল ভিডিওর 2 নাম্বার। মিঠু ভাই সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
দেখান,
মিঠু ভাই ভিডিওর 3 নাম্বারে আরও একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালার। ভাই কি জাত মানে গাভী এটা?
এটাও জার্সি গরু ভাইয়া।
এটাও একটা জার্সি জাতের গাভী, মিল ভিটার জার্সি।
জি জি, এটাও মেলভিট জার্সি। জি জি,
তবে মনে হচ্ছে 2 নাম্বার আছে, 3 নাম্বারটা একটু নিম্ন হবে, দুধ একটু মনে হয় কম হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওটা একটু দুধ কমা আছে একটু, 3 নম্বরটা।
আচ্ছা, 3 নাম্বারটা দাঁতে আছে কয়টা মিঠু ভাই?
জি জি, এটাও 4 দাঁত।
4 দাঁতের একটা গাভী, সঙ্গে আছে কি বাচ্চা?
জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স হবে কেমন?
জি, বয়স হচ্ছে এটা মনে করেন 15-16 দিন।
15-16 দিন।
জি জি, 26 লিটার।
দুধ পাওয়া যাচ্ছে কেমন? 26 লিটার দুধ সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ টেকনাফে তেঁতুলিয়া। আমার কথা, আমার মুখের কথা বিশ্বাস না করে গাভী কিনতে হলে আপনি সরজমিনে আসবেন, সরজমিনে এসে আমার বাসায় থাকবেন, থাকে 2 দিন 3 দিন আপনি দোয়াই নেবেন, সকাল বিকাল দোয়াই নিয়ে আপনি পরে পরিষ্কার হয়ে নিয়ে যাবেন, গ্যারান্টি পরে।
যেই যেখানে। জি জি হ্যাঁ জি, সব থেকে ভালো হবে। জি
এই যে আমি এটা বলি, যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে।
অবশ্যই, জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই,
আল্লাহ আপনি দুইটা চোখ দিয়েছে না, ভাত খাইতে লাগে যদি চুল পড়ে তাহলে তো আপনি বোর পরে রাগ করেন যে কে কীভাবে নাম তো চুল পড়েছে তরকারির ভাতে, তাই না?
জি
তাহলে আপনি চোখ যদি চুলের পরে যায় তাহলে 4টা বান আপনি দেখবেন না, 4টা বান ক্লিয়ার আছে কিনা তা দেখতে হবে।
অবশ্যই দেখতে হবে। দুধের গ্যারান্টি কেমন থাকবে মিঠু ভাই?
এই গরুটা দুধ থাকবে হচ্ছে 26 লিটার।
26 লিটার দুধ সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
দাম চাচ্ছেন মিঠু ভাই
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,55,000 টাকা, 55,000 টাকা।
2,55,000, 26 লিটার দুধ, বাচ্চা একটা বাঘাবাড়ি জার্সি গাভী সহ খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 জি, সীমিত সম্মানই দেবো, প্রত্যেকটা গরুতে আলোচনার মাধ্যমে থাকবে।
দাম দরের সুযোগ থাকবে। আচ্ছা, এটা মিঠু ভাই ভিডিওর 3 নাম্বার, সাইড করে 4 নাম্বার দেখাই।
দেখেন।
ভিডিও 4 নাম্বারে মিঠু ভাই আরও একটা হুষ্টপুষ্ট ডাবল সাইজের গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ।
জি জি, এটাও জার্সি গরু।
কি জাত মানে গাভী এটা? এটাও জার্সি। মিঠু ভাই আজকে তো দেখতে পাচ্ছি বেশিরভাগ জার্সি ক্রস এবং কি জার্সি গরুগুলো বাঘাবাড়ি বেশি সংগ্রহ করা দেখতে পাচ্ছি আমরা।
জি, এটা ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ, জার্সি গরু। জি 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 জি, এখন আমরা যেখানে খবর পাই সেখান থেকে গাভী কিনে নিয়ে আসি।
নিয়ে আসেন, দেখাচ্ছিলাম 4 নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
জি জি, এটা 4 দাঁত, এটা বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? বকনা বাচ্চা। বয়স হবে কেমন?
বাচ্চা বয়স আজকে 14-15 দিন।
14 থেকে 15 দিন।
জি জি, এই গোটা দুধ পাচ্ছে আমরা 24 লিটার।
দুধ পাচ্ছেন কেমন? 24 লিটার।
জি, 24 লিটারের গ্যারান্টি এটা।
গ্যারান্টি কি 24টাই থাকবে না কম বেশ আছে?
না, আমি তো বলতেছি, আমি বললাম 24, আবার খাতিরে 1 লিটার বেশি হতে পারে, 1 লিটার কম হতে পারে, এর মধ্যে আপ ডাউন করবে।
হ্যাঁ অবশ্যই। জি
তাই বলি যদি 20 লিটার হয় সে আপনি নেবেন না।
আচ্ছা আচ্ছা, জেনুইন 24।
এটা আমি আপনার প্রতিবেদনে বললাম, যদি এটা কম হয় আপনার আসা যাওয়া কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দিবেন মাশাল্লাহ।
হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা মিঠু ভাই ভিডিওর ছিল 4 নাম্বার গাভী, দাম চাচ্ছিলেন মিঠু ভাই এটার
জি, জি জি। এই গরুটার দাম চাচ্ছে আমি 2,52,000 টাকা, 52,000 টাকা।
2,52,000। দাম দরের সুযোগ সুবিধা থাকবে, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে। জি জি। গরুর মাজা দেখতে হবে, খালি দুধ নিয়ে পাগল হতে হবে না, আগে দেখতে হবে গরুটার বডি ওয়েট কতটুকু আছে, এই গরুটার গায়ে মাংস কতটুকু আছে।
হ্যাঁ জি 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 জি
আপনি মনে করেন দুধ খাবেন ফ্রি, বাচ্চা হচ্ছে বোনাস, আর আপনি গাভীতে টাকা ধরা থাকবে, এই পরিমাণে আপনারা গাভী কিনবেন, তাহলে আপনাকে ঠকবেন না।
জি আচ্ছা জি
খালি দুধ নিয়ে পাগল হইলে হবে না, চতুর্থ সাইড দেখতে হবে আমার বাচ্চারা কেমন, আমার গরু ওয়েটটা কেমন আছে, বডিটা কেমন, দাঁতে কেমন, এই চতুর্থ সাইড যাচাই বাছাই করে কিনলে আপনি আর ঠকবেন না।
জি হুম অবশ্যই। এটা ছিল মিঠু ভাই 4 নাম্বার, সাইড 5 নাম্বার দেখাই।
জি দেখ।
মিঠু ভাই ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, বাচ্চা সহ একটা গাভী, চমৎকার গাভী ভাই।
জি,
এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
এটা রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
গাভী দাঁত বয়স হবে কেমন মিঠু ভাই?
এটা দুই দাঁত।
2 দাঁত, ডাবল বডি একটা গাভী মাশাআল্লাহ।
জি হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে,
সঙ্গে সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
বাচ্চা আল্লাহ দিছে। রেড ফ্রিজিয়ান দেখেন খুবই সুন্দর হুষ্টপুষ্ট দেখেন, মাঠ থেকে পার্সেন্টে বেশি হয়েছে ইনশাল্লাহ, পার্সেন্টে বেশি দেখেন।
জি মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট বেশি, চমৎকার দেখতে, একদম খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, লাল সাদা দেখেন। ইনটেক কাকে বলে, রেড ফ্রিজিয়ান ইনটেক কাকে বলে দেখেন, বাচ্চার কালারটা দিক তাকায় দেখেন।
হুম হুম
খালি গাভীর দুধ নিতে পাগল হবেন না, আগে দেখবেন যে গাভীটা ওয়েট কতটুকু আছে, বাচ্চাটা কেমন, দাঁতে কেমন, দুধ 1 লিটার কম হোক তাতে আপনি লাভবান হবেন, ভবিষ্যতে লাভবান হবেন।
জি হুম হুম জি জি অবশ্যই। সেক্ষেত্রে এসে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়?
এই দুধের গ্যারান্টি আমরা বর্তমান মনে করেন যে 22, 21, 22 পাচ্ছি আর কি।
বাচ্চা বয়স হয়েছে আজকে 3 দিন বয়স, 21-22 লিটার চলে আসছে।
বাচ্চা আজকে 3 দিন হয়েছে বয়স। জি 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 ইনশাল্লাহ। আর দুধের ভ্যালগুলা দেখেন, পেটের নিচে যে ভ্যাল, দুধের পাইপগুলা, এগুলা দিয়ে খেয়াল করবেন।
গ্যারান্টি হ্যাঁ হুম হুম
দুধের ভ্যাল না থাকলে দুধ কম হয়। যে দুধের গাভীর ভ্যালগুলা বেশি সুন্দর, দড়ির মতো মোটা, এগুলো দুধ কানেকশন বেশি আসে।
জি অবশ্যই হুম জি হুম জি সব দিক দেখে নিতে পারবে।
জি জি।
ভিডিওর 5 নাম্বার মিঠু ভাই দাম চাচ্ছেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,65,000 টাকা, 65,000।
2,65,000। দাম দরের সুযোগ সুবিধা থাকবে প্রত্যেকটা গাভীতে আলোচনা।
আলোচনার মাধ্যমে বিক্রি করব, প্রত্যেকটাতে সম্মান থাকবে ইনশাল্লাহ।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখেন,
6 নাম্বারে মিঠু ভাই গাভী নিয়ে আসছেন আরও একটা সাদা এবং কালো রঙের বাচ্চা সহ। মিঠু ভাই কি জাত মানে গাভী বাচ্চা?
এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু।
Holstein Friesian.
জি জি।
গাভী দাঁত বয়স মিঠু ভাই 2 দাঁত, একদম সুস্থ সবল তো, প্রথম বাচ্চা।
এটা দুই দাঁত। জি জি, প্রথম বাচ্চা দিছে। গরুর বডিটার দিক তাকায় দেখেন, বিগ সাইজ গরু।
জি জি অবশ্যই। আর সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি কালো রঙের, কি জাতের বাচ্চা এটা?
জি জি জি, এরা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চা বয়স হবে কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে 22-23 দিন।
22-23 দিন।
জি জি।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
দুধ পাচ্ছে এটা 22 লিটার।
22 লিটার দুধ।
জি জি, 22 লিটার গ্যারান্টি ইনশাল্লাহ এই গরুটার।
জেনুইন গ্যারান্টি দিবেন? জেনুইন 22 লিটার দুধ খামারে এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
আমার কথা তো আমি এখনও আগেও বলেছি, এখনও বলতেছি, আমার কোনো কথা বিশ্বাস, কার কথা বিশ্বাস করবেন সেটা কাস্টমারের বিষয়।
জি
আমার কথা বিশ্বাস না করে সরজমিনে খামার আসবেন, খামারে এসে যাচাই বাছাই করে দেখে নেবেন, দোয়াবেন, দোয়াতে না পারলে চেয়ার পাতে বসে থাকবেন।
জি জি
খামারে ঘোষ থাক, খামারে কর্মচারী থাক, যে থাক, সে দোয়াই দেখাই দিবে আপনাকে।
সব থেকে ভালো।
সকাল বিকাল দেখে আপনি নেবেন, সব থেকে ভালো হবে।
জি সব থেকে ভালো হবে।
মুখের কথা কেউ গরু কিনবেন না, যেখান থেকেই হোক, কোন জায়গা থেকে মুখের ভালোবাসায় গরু কিনবেন না।
আর গরুগুলো জি অবশ্যই।
যে যত দরের খামারালা হোক আর যে যত ভালো মন্দ প্রশংসার লোক হোক, আপনি দুধ কিনবেন না খামারে, গাভী কিনবেন দুধের জন্য না, তাহলে দুধটা আপনি বুঝ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
কে কী ধরনের কথা বললো, হাসতে হাসতে করলো আর মিষ্টি মিষ্টি কথা বললো, ওদিক থেকে তাকায় লাভ নাই।
জি জি জি।
আপনার টাকার যদি দাম থাকে, সরাসরি আপনি খামারে এসে দুধ দোয়ান করে দেখে গিয়ে তারপর গাভী কিনবেন, তার আগে গাভী কিনবেন না।
ভিডিওর 6 নাম্বার গাভী মিঠু ভাই দাম চাচ্ছেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছি 2,55,000 টাকা, 55,000 টাকা।
2,55,000। দাম দরের সুযোগ সুবিধা থাকবে, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে। জি জি
মিঠু ভাই ভিডিও 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
দেখেন।
মিঠু ভাই ভিডিও 7 নাম্বারে আরও একটা কালেকশন নিয়ে আসছেন, সাদা রঙের দেখতে পাচ্ছিলাম, বাচ্চা সহ গাভী, বিগ সাইজের।
জি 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 জি।
এইটা মিঠু ভাই কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা হলিস্টার ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গরু কাকে বলে দেখেন, গরুর পিটা গরু দেখেন, এর মাজা কি আর উলান কি আর ভ্যালগুলোর দিক তাকায় দেখেন।
জি, গাভী দাঁত বয়স হবে মিঠু ভাই 4 দাঁতের একটা গাভী, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা?
এটা 4 দাঁত। জি জি, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে। জি জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, 7 নাম্বার গাভীটার সঙ্গে।
জি জি, বাচ্চার বয়স 25-26 দিন।
বাচ্চা বয়স হবে 25 থেকে 26 দিন।
জি জি, ইনশাল্লাহ দুধ ক্লিয়ার।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে। পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
এটা দুধ 27 লিটার পাচ্ছি।
27 লিটার দুধ পরিপূর্ণ পাচ্ছেন।
জি জি জি, 27 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি কি 27টাই থাকবে না কম বেশ আছে?
এখন হাফ কেজি 1 কেজি ও আবার খাতিরে কম বেশি হতে পারে, কিন্তু দুধ 27 লিটার আমরা পাচ্ছি, এ পরিমাণে আপনাকে দিব।
জি, যে ক্রেতা ভাই নিক 25 লিটার ধরে নিয়ে যাবে। আপনি 27 পাচ্ছেন, 2 লিটার কমাই দিলাম, 25 লিটার দুধ বুঝে নিতে পারবে।
আচ্ছা হলো নেন আপনি, আচ্ছা নেন 25 লিটার ধরে নেবেন, 25 লিটার, 25 লিটার হলে নেবেন, না হলে আপনি নেবেন না।
আচ্ছা, এটা মিঠু ভাই ভিডিওর 7 নাম্বার গরু, বাচ্চা সহ দাম চাচ্ছেন কেমন?
জি, এই গোটার দাম চাচ্ছে আমি 3,05,000 টাকা।
3,05,000।
3,05,000।
3,05,000-এ 27 লিটার বলছেন, 25 লিটার বলে দিছে।
বিশাল বিশাল
জেনুইন বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজ, মানে এর মাজাটা দিক তাকায় দেখেন, এর মাজা আর এর পিটা কি, এইসব গরুর জীবনের শরীর ভাঙবে না।
জি, জি, সব দিক দেখে যাচাই করে নিতে পারে।
জি, স্কোয়ার।
জি, আচ্ছা, এটা দাম চাচ্ছেন 3,05,000, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি, 3,05,000 টাকা। জি জি জি,
মিঠু ভাই খামারে বেশ কয়টা গরু আছে মোটামুটি আমার এইখান থেকে ভালো। মিঠু ভাই ভিডিওর সর্বশেষ আকর্ষণ ভিডিওর 8 নাম্বার সিরিয়ালে আরও একটা। মিঠু ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
গাভী দাঁত বয়স কেমন হবে? 2 দাঁত, প্রথম বাচ্চা, সুস্থ সবল একদম।
সুস্থ মানে ইনটেক বাচ্চা আল্লাহ দিছে। দেখেন হলিস্টার ফ্রিজিয়ান দেখেন, মায়ের থেকে পার্সেন্টে বেশি বকনা বাচ্চা, ভবিষ্যতে দুইটাই গাবি।
জি, বয়স হবে কেমন?
এই বাচ্চার বয়স আজকে মনে করেন যে 17-18 দিন।
17-18 দিন।
জি জি, এই গরুটা দুধ পাচ্ছি আমরা 22 প্লাস।
দুধ পাচ্ছেন কেমন মিঠু ভাই? 22 প্লাস গ্যারান্টি।
জি, এটা মাকড়া উলান, উলান দেখে বোঝা যায় না, কিন্তু দুধ সকাল বিকাল দুই বেলা পাচ্ছি 22 লিটার।
জি, 22 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি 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 জি, আমার কথা হচ্ছে, আমি এখনও বলতেছি, আমি যে গরুগুলা দুধের ব্যালেন্স বললাম, এই দুধের ব্যালেন্স যদি মিল না খায়, হয়তো আবার খাতিরে 1 কেজি হাফ কেজি কম বেশি হতে পারে।
খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে। জি,
এর বেশি যদি হয়, যেটা বলছি 25 যদি 20 লিটার হয়, তার আপ ডাউন গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
দাম চাচ্ছেন মিঠু ভাই
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,45,000 টাকা।
2,45,000-এ বিগ সাইজের একটা বাচ্চা সহ গাভী পাচ্ছে।
45,000। জি জি, বকনা গরু।
খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি
ভালো ভালো বাইসে বাইসে 7 পিস গরু দেখাইলাম।
জি জি।
কোনো দর্শক যদি এই 7 পিস গরু নেয় একসঙ্গে, সুযোগ সুবিধা কি কি দিবে না প্রবাসী ভাইরা কীভাবে সংগ্রহ করবে?
এই গরুগুলা যদি 7টা যদি কোনো ভাই লাঠে নেয়, তাহলে তার বাংলাদেশে যে প্রান্তে যাবে তার চালান খরচ, গাড়ির ভাড়া, পায়ের নিচে আওর খেয়ার যা লাগবে, কেয়ারিং খরচ, মানে উনির বাড়িতে পৌঁছানোর দায়িত্ব সমস্ত আমার খরচ।
জি হুম জি হ্যাঁ, সব কিছু আপনার থাকবে, সব কিছু মিলায়।
জি জি জি। আবার একসঙ্গে যদি কেউ জোড়া ধরে নেয়, এখান থেকে যদি কেউ জোড়া ধরে নেয়, তার গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
জি, গাড়ি ভাড়া ফ্রি, জোড়ায় জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ জি, জোড়ায় জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি।
7টার বাইরেও গরু অনেক অ্যাভেলেবল খামারে আছে,
জি জি। আমার খামারে এখন গরু আছে মোট কত যে আপনি দেখলেন 19টা গাভী আছে।
অনেকটা গরু আছে। জি জি
তার মধ্যে 6টা আছে বায়না করা, প্রবাসী ভাইরা কিনে রাখছে। আজকে 2টা উঠবে, কালকে উঠবে, পরশু দিন উঠবে। আর বাদ বাকি যেগুলো রেস্ট পায় নাই সামনের সপ্তাহে আবার দেবো প্রতিবেদন।
আচ্ছা, তাহলে আজকে কি এই 7টায় দেখাবেন?
হ্যাঁ, আজকে 7টায় দেখাবো।
সর্বশেষ পরিচয় দিয়ে দেবেন মিঠু ভাই।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলার ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার বলে দেন।
জি জি, স্ক্রিনে যে মোবাইল নম্বর থাকবে এই মোবাইল নম্বরে আপনারা দেখে ফোন করলে যোগাযোগ করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ মিঠু ভাই, সময় দিলেন, গরু দেখালেন।
ওকে, ওয়ালাইকুম সালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওই ক্যামেরা।